20 রাকাত তারাবি পড়ছে, আপনি বলবেন 20 রাকাত তারাবি তো নাই, ঠিক না? 20 রাকাত তারাবি পড়ছে, আপনি বলবেন নাই, ঠিক না? আপনি তারাবি দেখছেন দিকে বলতেছেন নাই। আপনি যদি তারাবি না দেখতেন তাহলে আপনি 20ই পেতেন। কিয়ামুল লাইল ৮ রাকাত আর তাহাজ্জুদ হইল ১২ রাকাত। কয় রাকাত? কয় রাকাত? কয় রাকাত? কয় রাকাত? কয় রাকাত? কিয়ামুল লাইল কয় রাকাত আর তাহাজ্জুদ কয় রাকাত? কয় রাকাত হইল? কয় রাকাত? ২০ রাকাত পড়লেই তিনোটাই হইতো, তারাবিও হইতো, কিয়ামুল লাইল হইতো, তাহাজ্জুদও হইতো। এই জন্যই তো তাহাজ্জুদের পরে আর কোনো নামাজ নাই। আল্লাহ বলছেন আখিরু, আল্লাহর রসুল বলতেছেন সর্বশেষ নামাজ হইল বেতের। কি? সর্বশেষ বেতের। এই জন্যই তো মক্কায় সর্বশেষ বেতের পড়ায়, কেননা রাত্রের নামাজ কমপ্লিট হয়ে গেছে, ৮ কিয়ামুল লাইল, ১২ রাকাত তাহাজ্জুদ, এখন পড়ো, ইমাম পড়ায় দাও বেতের। কেন? নামাজ তো আর নাই, খালি বেতেরটাই তো রয়ে গেল, ওইটা আবার একা পড়া কি করবো, তুমি পড়ায় দাও। আপনি তো শুধু তারাবি দেখেন দেখে এখন বিষ নাই। যদি আমার যুক্তিতে দেখতেন তাহলে আপনি একটা ২০ পড়লে তিনটা হইতো, তারাবিও হইতো, কিয়ামুল লাইলও হইতো, তাহাজ্জুদও হইতো। মনে হয় আমি হুজুর গুরু বুঝাইতে পারি না। একের ভিতরে কি, একের ভিতরে কি, আপনি একটাই দেখছেন, এই জন্য তর্ক বিতর্ক আমাদের দেশে হয়। আর যদি আমার মতো তিনটা দেখতো, একের ভিতরে তিন, তাহলে কোনো তর্ক বিতর্ক করার সুযোগ মনে হয় এখানে নাই। সত্য তো? এক মাস যদি দিত, কিন্তু এক মাসও তো 100% দেয় না। আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ হয়ে গেছেন। নারাজ হন নাই, নারাজ হন নাই। ডাক্তার যখন দেখে মেডিসিনে আর কাজ হবে না, তখনই বলে ভাই অপারেশন ছাড়া কোনো রাস্তা নাই, আমরা মেডিসিনে আর কাজ হবে না। এটাও হাদিস দিতেছি। আল্লাহ বলে ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম, তোমরা যদি আমার দিকে না ফিরলে তো আমি ডাক্তার হয়ে যাব, আমি তোমাদেরকে অপারেশন চালাবো। অপারেশন, এখন অপারেশন চলতেছে। এই জন্য পায়ে হাত দিয়া বলি, তওবা তো করলেন, চলেন আজকের থেকে অঙ্গীকার করি আর কোনোদিন নামাজ ছাড়বো না।
পাক্কা সত্য? সবাই পড়েন পড়েন, এর চেয়ে বড় গুনার কিচ্ছু নাই, অপরাধ কিচ্ছু নাই। বলুক আমাদের সভাপতি সাহেব, কেন্দ্রের থেকে যদি আজকে 20 বার ওনারে ফোন করে, 5 বার, আর উনি যদি প্রত্যেকবার রিসিভ করলো আর কোনো কেয়ারই করলো না, বলুক কালকে কোন চিঠি আসবে কেন্দ্রের থেকে, বলুক। বলবেন মহাসচিব তো আমাগো দেশেরই, ঠিক না? হুম হুম মহাসচিবই তো বলবো তুমি কোত্থেকে এরকম হয়ে গেছো, 5 বার ফোন করলাম, রাত্রেই তোমাকে রওনা দিতে বললাম, তুমি আমার কথার কোনো দামই দিলে না। তোমার পিছে কি নেতা নাই? দরকার হলে পিছের তে টাইনা আইনা তোমার জায়গায় বয়া দেব। চেতবে না? চেতবে না? আল্লাহ তো 5 বার ডাকে, একটু আগেই তো দেখাইলাম, এর চেয়ে বড় অপরাধ নাই। পড়বেন? যুবকরা কি বলে? পড়বো? হ্যাঁ, এটাও আমাদের রসুলের শান। মার পেটের থেকে আইসা চাদরে রাখতে দেরি, সেজদা করে আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই। আগেরটি বললাম না, সময় চলে গেল। আবার কোনোদিন যদি রিজিক থাকে তাহলে আবার আসবো, আবার বলবো। একদিন সব বলে গেলে তো আর আগ্রহী থাকবে না, ঠিক না? এটাও আমাদের নবীজির শান যে চাদরে রাখতে দেরি, সেজদায় যেতে দেরি করেন নাই। আম্মা জান বলছিল, বেটা লম্বা সেজদা, তুই যে কি বলতেছিলি আমি কিচ্ছুই বুঝি নাই। আমি বলবো সেজদা করে নাই, মেসেজ দিছে, মেসেজ। উম্মত নামাজ যাওয়ার সময় চিৎকার দিতেছিলেন, আসসালা আসসালা, নামাজ নামাজ নামাজ। এটা আল্লাহ দিতে নেই, কিন্তু আল্লাহ বলছে বন্ধু সব দুনিয়ায় রেখা দিলাম, এটা দুনিয়ায় রেখা দেওয়া যাবে না, আপনি আরো সে উঠে আসেন। রোজা দুনিয়ায় রেখা দিলাম, হজ দুনিয়ায় রেখা দিলাম, যাকাত দুনিয়ায় রেখা দিলাম, রোকন 5টার ভিতরে তো এটাও একটা, ঠিক না? 4টাই তো দুনিয়ায় রেখা দিলেন। বলে বন্ধু এটা দুনিয়ায় রেখা দেওয়া যাবে না, উঠা আসেন, এটা হ্যান্ড টু হ্যান্ড দিতে হবে, মধ্যখানে কেউ থাকলে চলবে না। রোজা মধ্যখানে কেউ আছে, যাকাত মধ্যখানে কেউ আছে, হজ মধ্যখানে কেউ আছে, এমনকি ইমানও মধ্যখানে কেউ আছে। মনে হয় বুঝাইতে পারি না কি মধ্যখানে কে আছে? কে? জিবরিল আলাইহিস সালাম। বন্ধু এটার মধ্যখানে কেউ থাকা চলবে না, উঠা আসেন, হ্যান্ড টু হ্যান্ড দিব।
এটার মধ্যখানে কেউ থাকুক আমি চাই না। আসেন, পাশে বসেন, আমি নিজের হাতে আপনার হাতে দিব। এটা ভার্চুয়াল চলবে না। ওই নামাজ পড়বেন পাক্কা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। উঠাউঠি করেন না, এখনো কিন্তু শেষ হয় নাই। এই আয়োজনটা করতে যায় অনেক যুবকদেরকে পাপড় বলতে হয়েছে, ঠিক না? আপনারা চান এরকম আয়োজন হোক? হ্যাঁ, কে কে চান দেখি? পাক্কা? নামান নামান, তাহলে যুবকরা আপনাদের কাছে যাবে। আপনারা চান আমাদের যুবক বেলাইনে চলে যাক? আমি তো একটা কথা বলি, সভাপতি সাহেব রাগ না হয়ে যায়। একটা দিন তো ছিল স্বপ্নে ভাবতে গেলেও প্রযুক্তি দিয়া টেকিং, ওটাকেও চেক করা হতো, ট্যাগ করা হতো, আর ঘুমের থেকে উঠার সাথে সাথে হ্যান্ডকপ নিয়ে দাঁড়ায় থাকতো যে তুই স্বপ্নে কেন ভাবলি? কেউ অতীতে স্বপ্ন ভাবতে পারে না, কিন্তু আমাদের যুবকরা মাশাআল্লাহ দাঁড়াইতে দেরি, নতুন স্বাধীনতা পাইতে আপনারা দেরি করেন নাই। পড়ে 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 এই জন্যই মনে হয় কিতাবে লেখা আছে, যেই সমাজের যুবক দিনদার হয় ওই সমাজ দিনদার হইতে বাধ্য হয়, যেই সমাজের নারী দিনদার হয় ওই সমাজ দিনদার হইতে বাধ্য হয়। আমরা চাই যুবকরা দিনদার হোক, আর এরকম শানে রেসালত প্রত্যেক বৎসর করতে থাকুক। শানে রেসালত, সিরাতুন নবী আপনারা চান? তাইলে এরা যাবে আপনাদের কাছে। মন খুলা যতটুকু পারেন সহযোগিতা করেন, কেউ উঠা যায় না, দোয়ার পরে চলে যায়। নামো যুবকরা, কোথায় তোমরা? মন খুলে এদেরকে সহযোগিতা করেন, যেন এরা আরো উৎসাহী হয়, আগামীতে আরো করতে থাকে। এই মাদ্রাসার ছেলেরা তোমাদের পায়ে ধরে উঠো না, উঠো না, উঠো না। তোমরা উঠে গেলে অনেকে উঠা যাবে। মহিলাদের, মা বোনদেরকেও বলতেছি, আপনারা ওইখানে সংগ্রহ করেন আর পাঠায়া দেন। কারো কিছু বলার আছে? পাঠায়া দেন। এখনই দোয়া হবে, এখনই দুরূদ শরীফ পড়তে থাকেন। যারা দিয়া দিছেন দুরূদ শরীফ পড়তে থাকেন, পড়েন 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 পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হ্যাঁ হ্যাঁ, জলদি জলদি,
শরীফ ভাই একটু সালাম দোক না, শরীফ ভাই, ভাই একটু সালাম, একটু শুভেচ্ছা বিনিময় দেন।
উঠাউঠি না করি কেউ।
হুজুর এটা আপনার কাছে থাকুক, উপস্থাপক বলে দেন।
আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এখন শুভেচ্ছা বক্তব্য রাখবেন প্রধান অতিথি জনাব।